লানাকুনান্না মিনাল খাসিরিন। গভীর রাত, নিঝুম রাত, ঝিমানো রাত্রিতে মতো হাজারো মুসলমান নরনারী নিয়ে তোমার কালামের দু তিনটা আয়াতকে সামনে রেখে কিছু কথা বলেছি। কাঙ্গাল ফিকারের মতো দুটো হাত পেতেছি আল্লাহ, গুনার দিকে নজর দিও না বান্দা মনে করে তামাম জিন্দেগির সমস্ত গুনাহগুলোকে মেহেরবানি করে মাফ করে দাও। আব্বা আম্মা যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এমন ভাই আমার সঙ্গে হাত তুলতে পারেন যিনি নিজের হাতে নিজের মাকে দাফন করেছেন, নিজের বাবাকে নিজের হাতে নিয়ে কবরে শোয়া দিয়েছেন। হে আব্বা আম্মা যারা চলে গেল জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের বাগিচা বানায়া দাও। বিশেষ করে মাহফিলটার আয়োজন করলেন যারা, শোনার জন্য আসলেন যারা, বিনিময়ে কিয়ামতের কঠিন ময়দান, যেদিন কেউ কাউকে চিনবে না, এমনকি মা সন্তানকে পর্যন্ত স্বীকার করে বসবে, যেদিন মানুষ কাঁদতে কাঁদতে চোখের পানিগুলো ফুরে যাবে, চোখ থেকে রক্ত বের হওয়া শুরু হয়ে যাবে, সেই কঠিন মুসিবতের দিন এ মাহফিল সবার জন্য নাজাতের মাধ্যম বানায় দিও আল্লাহ।
আমার পরিবার ওই দোসরা নভেম্বরে মারা গেছে।
তোমার বান্দাগুলো কি যেন চায়, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও, যার যা সমস্যা তুমি আল্লাহ সমাধান করে দিও। মুরব্বী তার আহলিয়াকে হারিয়েছেন, আল্লাহ তুমি তার আহলিয়াকে কবরটাকে জান্নাতের টুকরা বানায়া দাও। অনেক অনেক প্রকার দোয়া চেয়েছেন, যার যা চাওয়া তুমি আল্লাহ পাওয়া করে দিও। কবরবাসী আশপাশে কবরস্থানে শুয়ে আছেন, জিন্দেগির গুনাহগুলো মাফ করো, কবরগুলোকে জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ তাআলা, আমার ডানে বামে সামনে পেছনে যত ভাই আড়ালে যত মা বোন হাত তুলেছেন, যার যা প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে কবুলের মঞ্জুর করে নাও। ফিলিস্তিনকে বাঁচাও, সিরিয়াকে যেমন করে জুলুম মুক্ত করেছ, কাশ্মীরকে জুলুম মুক্ত করে দাও। মুসলমানদের জন্য একটা ওমর পাঠায় দাও, আবু বকর পাঠায় দাও। তোমার বান্দাগুলোকে নিয়ে হাত তুলেছি আল্লাহ, তোমার পছন্দের বান্দা না হওয়া পর্যন্ত মরণ দিও না। রাজীব বিন বুরহান, আল্লাহ তুমি আমার ছোট ভাইকে দিনের জন্য কবুলের মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা, এমন কিছু কথা মুখ থেকে বের করে দাও যেগুলো উম্মতের জন্য দারুণ প্রয়োজন, এমন সুন্দর সুন্দর কথাগুলো বলার তৌফিক তুমি আল্লাহ তাআলা দিয়ে দাও। আয় আল্লাহ তাআলা, অনেকেই দোয়া চেয়েছেন, যার যা প্রার্থনা তুমি আল্লাহ দয়া করে কবুল করো, মাহফিল কমিটিকে কবুল করে নাও। দুনিয়া থেকে কোন দিন বিদায় নেব জানি না রে, যেদিন মরব খবর যাবে রাজীব বিন বুরহান নাই, আব্দুল্লাহ আল আমিন নাই, সভাপতি নাই। আয় আল্লাহ তাআলা, মানুষ আসবে জানাজায়, চোখের পানি ফেলে ফেলে কাঁদবে, কবরের শোয়া নিয়ে যাবে রে, সবাই কাঁদবে, আমাকে বিদায় দিবি। চব্বিশ ঘন্টা যাবে না, মাথার চুলগুলো খসে খসে পড়বে, তিন দিন যাবে না, চামড়াগুলো গলে গলে পোকার পেটের খাবার হয়ে যাবে। মাত্র সাতটা দিন পেটের নাড়ি ভুঁড়ি সব চোখ মুখ কান নাক দিয়ে বের হওয়া শুরু হয়ে যাবে। কিম্ভূত কিমাকার চেহারা হয়ে যাবে, চেনা যাবে না, পরিচয় বোঝা যাবে না। তিন মাস পর কবর খনন করে যদি দেখা হয়, কয়েকটা হাড় ছাড়া কিচ্ছু খুঁজে পাওয়া যাবে না রে। এমন অন্তিম সময় যখন চলে আসবে, জবানে জারি করে দিও কালো জয় কালেমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।